তো প্রত্যেক দিনই প্রায় একটাই কমেন্ট আমার বেশি আসতো, টাকের ভিডিও দাও দিদি, টাকের ভিডিও দাও। তো তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য এই যে আজকে ফাইনালি টাকের ভিডিও দিয়েই দিলাম তোমাদেরকে। কিন্তু আজকে টাকের ভিডিওটা কিন্তু আমার মেয়েকে নয়, আজকে ছেলেকে টাক করিয়ে দিলাম। তো আজকে নিজে নিজে আমি একদম পুরো নাপিত হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একদম সমস্ত কিছু গুছিয়ে গেছি নিয়ে বসে গেছি ছেলেকে টাক করানোর জন্য, শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টের জন্য আর ছেলেকে টাক করিয়ে দিচ্ছি। আর তারপরে প্রচণ্ড গরম পড়ছে, যেহেতু গরমের কারণেও আরও যা গরম দিচ্ছে এই গরমের মধ্যে যেহেতু স্কুল এখন বন্ধ আছে, তো তার জন্য টাকটা করে দিচ্ছি। আর আজকের এন্ট্রিটা আমার মেয়ে নিচ্ছে, শুনে নাও কথাগুলো।
Welcome back to my channel Amar shopno vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে তোমরা সবাই চাচ্ছিলে যে একটা টাকের ভিডিও দিতে, তো আজকে আর আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। আর তোমরা সবাই চেয়েছিলে যে একটা টাকের ভিডিও দিতে, তো আজকে এসে এসে সেই টাকের ভিডিও নিয়ে এসেছি। সবাই কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে। তো দেখো এখন আজকে টাক করানো হচ্ছে আমার ভাইকে, তো চলো দেখাও।
তো এই যে ছেলেকে দেখো অর্ধেকটা চুল পুরো কাঁচি দিয়ে কেটে কেটে নিয়েছে। আর ও ছেলে বলছে এরকমই থাক মা আমার, এরকমই থাক। ও টাক করতে চাইছিল না, কারণ ওর প্রচণ্ড লজ্জা, আর ওর চুলটা নিয়ে ও প্রচণ্ড মানে ও নিজেকে খুব হ্যান্ডসাম হ্যান্ডসাম বলে, যে ও চুল বারবার চুল মাথায় হাত দেবে, চুলে হাত দেবে আর বলবে আমি হ্যান্ডসাম, আমি হ্যান্ডসাম। তো চুল কাটে কেটে দেওয়া তো একটু মনটা খারাপ করছিলো, একটু কান্নাও করে ফেলেছিল। তো যেহেতু একটু খুব লজ্জা যে সবাই ওকে ভেঙাবে যে আমি টাক করেছি টাক করেছি, তার জন্য একটু বেশি ভয় পাচ্ছিলো। তা আমি বললাম কেউ কিচ্ছু বলবে না, দেখবি আজকে সবাই টাক করে ফেলবে। তো ওর দেখে দেখে পাড়ায় আরও দুটো বাচ্চা ওর যারা ওর একসাথে খেলাধুলা করতো তারাও আজকে টাক করে নিয়েছে। তো দেখতে পাচ্ছ ও কান্না করে ফেলেছে, তো ওর একটু মনটা খারাপ লাগছিলো। তো ছেলেপিলে প্রথম প্রথম টাক করলে একটু খারাপ লাগে, ওটা কোনো ব্যাপার না। তো এই যে চুলগুলো প্রথমে আমি কাঁচি দিয়ে ছোটো ছোটো করে সুন্দর করে কেটে নিয়েছি। তো এবার আমি ব্লেড দিয়ে মানে চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা কী বলতো, মাথায় পুরো তেল দেওয়া ছিল মাথাতে পুরো, তার জন্য একটু সমস্যা হচ্ছিলো কাটতে। তারপরে যে আমি শ্যাম্পু দিয়ে নিয়েছি পুরোটা, শ্যাম্পু দিয়ে নিয়েও হচ্ছে না, শ্যাম্পু দেওয়ার পরেও মাথাটা পুরো তেল তেল হয়ে যাচ্ছে, তো তার জন্য একটু পিছলে যাচ্ছে। তো এই যে এরকম খেটো খেটো করে কাটা হয়েছে, তো আগে পরিষ্কার করে নিই। এই যে দেখো প্রায় পরিষ্কার হয়ে গেছে। আর এই টাক করাতে আমার মোটামুটি প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগে গেছে, তার কারণে মাথায় প্রচণ্ড তেল দিয়েছিল, সকালে একবার স্নান করে নিয়েছিল তেল দিয়ে, তো তারপরে আমি পরে আবার একবার টাক করে দিচ্ছি। তো এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে, এই সাইডে একটুখানি বাকি আছে, এটুকু হয়ে গেলে পরে পুরো টাক করানো হয়ে যায়। তো এই যে আমি পুরো একদম দেখতে পাচ্ছ প্রচণ্ড টাইম লেগেছে, কারণ আরও একটুতে মানে খুবই ভয় পায়, ভীতু টাইপের, তো ওই জন্য খুব আস্তে সুস্থে আমাকে পুরো মানে চুলটা কাটতে হচ্ছিলো। আর প্রথমে শ্যাম্পু দিয়ে আগে পরে মাথাটা পুরো ধুয়ে নিয়েছিলাম, নাহলে একদমই হচ্ছে না। যে টাক করানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, তো লজ্জার জ্বালায় ক্যামেরার সামনে আসবে না বলে দৌড়ি কোথায় চলে গেল। তো এখন আবার স্নান করিয়ে দেবো, যেহেতু টাক্কা সারা গায়ে চুল লেগে গেছে, এখন স্নান করে দিই। তো টাকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
এই যে আমার ছেলেকে টাক করে দিয়েছি, একটু লজ্জা পাচ্ছে, তো টাক করতে চায় না, মানে ভীষণই একদম লজ্জা পায়। তো এখন স্কুল ছুটি আছে, অনেকদিন স্কুল ছুটি, প্রায় দেড় মাস এখন স্কুল ছুটি। তার মাথার মধ্যে গোটা গোটা কী সব বেরিয়েছে এই যে, তো তার জন্য আরও টাক করিয়ে দিলাম। এই গরম যা পড়ছে, প্রচণ্ড গরম, তো টাক করানো হয়ে গেছে, এখন স্নান করিয়ে দেবো। আর এতক্ষণ ধরে ভিডিওটা তো দেখলে আমার মেয়ে করলো, কারণ আমি তো টাকটা করাচ্ছিলাম আমি, তো ওর জন্য আমি আর করতে পারিনি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর তোমরা যেহেতু টাকের ভিডিও দেখতে চেয়েছিলে, তো শ্রেয়াকে তো দিতে পারলাম না টাক করে, যেহেতু এখন বড় হয়ে গেছে, ক্লাস এখন ধরো সিক্সে পড়ছে, আর কদিন পরে সেভেনে উঠবে, তো তার জন্য ছেলেকেই করিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা।